মঞ্চ অধ্যাদেশ মঞ্চ এখানে স্থাপন করা হবে। সেখানে রাষ্ট্রের সকল রাষ্ট্রের সকল জাতীয় নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণের জন্য অধ্যাদেশ মঞ্চ মঞ্চ স্থাপন করা হবে এবং গণজমায়েতের মধ্য দিয়ে আমরা আমাদের পরবর্তী কি কর্মসূচি কোন পথে যাবে সেটি আমরা এখান থেকে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিব এবং পরবর্তীতে আপনাদেরকে আশা করি আমাদের সকল কর্মসূচিতে বিগত ষোলো মাসের মতো আপনাদেরকে সব সময় কাছে পাবো। ধন্যবাদ সবাইকে।
ভাই, একটা প্রশ্ন আছে। আজকে কিছুক্ষণ পূর্বে আমরা দেখলাম একজন দুধ ব্যবসায়ী, তার ষাট হাজার টাকার দুধ নষ্ট হয়ে গেছে আজকে আপনাদের সেখানে। জনগণ যারা আছে তারা সবাই ভোগান্তি। তো আপনারা তো আসলে যে আপনাদের আন্দোলন ছিল সেই আন্দোলনের ফলে জনভোগান্তি হচ্ছে। তো আজকে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আপনার জনভোগান্তি হবে। তো এইগুলো আসলে এড়াই আপনাদের কোনো কর্মসূচি থাকবে কিনা, নাকি এটাকে সাথে নিয়ে আপনাদের কর্মসূচি থাকবে?
আপনার প্রশ্ন শুনে আমরা আসলে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের এই জনদুর্ভোগ আমরা বিগত ষোলো মাসে কখনোই করতে চাইনি, কিন্তু রাষ্ট্রকে আমরা বারবার রাষ্ট্রের কাছে আমরা গিয়েছি, তাদেরকে আমাদের দাবিগুলো জানাচ্ছি বা জানিয়েছি। সবসময় রাষ্ট্র আমাদেরকে একটা আশ্বাস আশ্বস্ত করে বারবার আমাদেরকে ফিরে যেতে বাধ্য করেছে। আমরা রাষ্ট্রের রাষ্ট্রের প্রতি সম্মান জানিয়ে আমরা বারবার ফিরে আসছি, কিন্তু ফিরে আসতে আসতে আসলে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা পিছনে যেতে পারছি না। আমাদের শিক্ষার্থীদের আকুতি মিনতি যদি আপনারা একটু শুনেন তাহলে আপনাদের চোখ থেকে আমি আশা করি পানি না এসে পারবে না। আর যে কথাটি বলছেন দুধ ব্যবসা, আমরা শুরু থেকেই আজকে কর্মসূচি শুরু হওয়ার সাথে সাথে আমাদের যারা যারা আমাদের কাছে এসে জানিয়েছে যে তাদের এমার্জেন্সি কথা বা তাদের ব্যবসা যে কোনো কিছু, আমাদের শিক্ষার্থী তাদেরকে সহায়তা করে একদম বলতে গেলে এক বিরুদ্ধ এক নারী আসছে আজকে, তাকেও শিক্ষার্থীরা রিক্সা তুলে দিয়েছে, নিজেরা হাত ধরে মালামাল শিক্ষার্থীরা তুলে নিয়েছে। যদি ওই ভাই আমাদের সাথে জানাতো বা আমাদের কাছে এসে বলতো, নিশ্চয়ই আপনি দেখতেন শিক্ষার্থীরা তাকে তাদের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিত। এটি আসলে আহ আমরা বলবো, তারপরেও আমরা দুঃখ প্রকাশ করছি এসবের ক্ষেত্রে।
আর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মধ্যে আপনাদের যে হাতাহাতি হলো, এই ব্যাপারটা আসলে আপনারা দেখলাম।
দেখেন, এটা এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। তারপর আমি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে যখন এখান থেকে আসছে কিছুক্ষণ তাদের সাথে কথাবার্তা চলছে, আমাদের শিক্ষার্থীরা যেহেতু ব্লকেট কর্মসূচি চলমান রয়েছে, শিক্ষার্থীরা বন্ধুত্বপূর্ণ বা সৌহার্দ্যপূর্ণভাবে তাদের সাথে কথা বলেছে। কথা বলার এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি যতদূর শুনছি সহকারী প্রক্টর স্যার উনি এখানে আসছে, শিক্ষার্থীদের সাথে কথা বলছে। তো আমরা সর্বসম্মতিক্রমে বাসটি ছেড়ে দিয়েছি, কিন্তু হঠাৎ তাৎক্ষণিক মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু অতি উৎসাহী শিক্ষার্থী ভাইয়েরা, আমি ভাই বললাম, শিক্ষার্থী ভাইয়েরা আমাদের শিক্ষার্থীদের উপরে একটা ধাক্কা ধাক্কি শুরু করে দিয়েছে যখন বাস নেওয়ার জন্য। তাৎক্ষণিক তাৎক্ষণিক একটা উত্তেজনাপূর্ণ শিক্ষার্থীদের মধ্যে একটি উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এরকম ঘটনা কোনোভাবেই আমাদের কাম্য নয়। ঠিক আছে,
প্রশ্ন হচ্ছে যে আপনাদের দাবির ব্যাপারে সবাই মোটামুটি যৌক্তিক বলছে, কিন্তু আপনারা সাধারণ মানুষকে জিম্মি করছেন, এই ধরনের কমপ্লেন উঠছে। কারণ আপনারা আপনারা সাধারণ মানুষকে জিম্মি করে ফেলছেন।
আসলে আমি শুরু থেকেই আপনাদেরকে বলছি, সাধারণ মানুষকে জিম্মি করার মতো কোনো চেষ্টা বা কোনো প্রকার পরিকল্পনা আমাদের কখনোই ছিল না, আমাদের এখন নয়। আমরা শুরু থেকে বলছি, আজকে সায়েন্স ল্যাবে যখন আমরা নামছি বলেছি যে এখনই যদি আমাদের দাবির বিষয়ে সরকার একটি নির্দেশনা দেয়, সরকার আমাদের দাবির বিষয়টা কি যদি আমলে নেয়, তাহলে আমরা তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিকভাবে সায়েন্স ল্যাবটি আমরা ছেড়ে চলে যাবো।
একটা কথা দেখছি।
এগুলো কার?